নমস্কার সম্মানিত দর্শক, যুব সাথি প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, কয়েক ঘন্টার পরে শুরু হচ্ছে মমতা ব্যানার্জির আরেকটি স্বপ্নের প্রকল্প যুব সাথি প্রকল্পের ফর্ম ফিল আপ। ইয়েস, এবং প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে ক্যাম্প করে দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রে ক্যাম্প করে ফর্ম বিলি এবং জমা নেওয়া, ফর্ম ফিল আপ সমস্ত কিছু চলবে আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। অর্থাৎ আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ছুটির দিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে ক্যাম্প করে ফর্ম জমা নেওয়া হবে, ফর্ম ফিল আপ চলবে। এমনই আপডেট, গুরুত্বপূর্ণ নির্দেশিকা। চলুন দেখে নিই কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কোথায় ফর্ম পাবেন, কিভাবে কোন কোন ডকুমেন্টস ফর্মের সঙ্গে জমা করবেন। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ ওপেন করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো করে রাখবেন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক অফলাইন ফর্ম ফিল আপ পদ্ধতি স্টেপ বাই স্টেপ। এই সেই যুব সাথি প্রকল্পের ফর্ম ফর্ম দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই যুব সাথি প্রকল্পের ফর্ম। এই ফর্ম আপনারা কিভাবে step by step fill up করবেন তার বিস্তারিত তথ্য বা আপডেট নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। আপনাদের দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ এই ফর্ম আপনারা ফিল আপ করবেন। এই হচ্ছে যুব সাথি প্রকল্পের ফর্ম। চলুন দেখে নিই কিভাবে step by step form fill up করবেন। দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বাংলার Yuvasathi scheme application form to be filled in English capital letter only, অর্থাৎ এই ফর্মটি আপনারা শুধুমাত্র ইংরেজিতে ফিল আপ করবেন এবং ক্যাপিটাল লেটারে মানে বড় হাতের ফিল আপ করবেন, সবগুলি আপনারা লিখবেন বড় হাতের। প্রথমে রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনাদের এই ফর্মটির কথা আপনারা বলি, যখন এই ফর্মটা ফিল আপ করবেন দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ করা হচ্ছে ঠিক এই কলমটাই, এখানে আপনারা এই ঘরটা ফাঁকা রাখবেন, কারণ এই ঘরটা যখন ফর্মটা আপনারা জমা দেবেন দুয়ারে সরকারে, সেখানে একটা নম্বর থাকবে, অ্যাকনোলেজমেন্ট নম্বর, সেখানে ওনারা বসাবেন, এই ঘরটা ফাঁকা রাখবেন। দুই নম্বর কলমে রয়েছে Aadhaar number, just Aadhaar number আপনারা লিখবেন, আপনাদের যে আধার নাম্বারটা রয়েছে সেটা লিখবেন। এর পরের কলামে রয়েছে বেনিফিশিয়ারির নেম অর্থাৎ উপভোক্তার নাম মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অনুযায়ী, অর্থাৎ আপনি নিম্নতম মাধ্যমিক পাশ করতে হবে এবং আপনার মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় সার্টিফিকেটে যে নাম রয়েছে আপনি সেই নাম লিখবেন ঠিক এই কলামে। এরপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার সম্পর্কে বলে দিই, এখানে যেটা বলছে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু থাকতে হবে, সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে এন্টার করবেন। তারপরের কলামে রয়েছে মেল না ফিমেল, আপনি টিক মারবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আদার্স হলে আদার্স সে ঘরে টিক মারবেন। এরপরে রয়েছে ডেট অফ বার্থ, এখানে আপনার সার্টিফিকেট বা অ্যাডমিটে যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা আপনি এন্টার করবেন দেখে দেখে। এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী আপনার বয়স কত, অর্থাৎ এক চার দু হাজার ছাব্বিশ অনুযায়ী বয়স কত সেটা লিখবেন। এরপরে ফাদার্স নাম লিখবেন, মাদার্স নাম লিখবেন, স্পাউস নাম লিখবেন, অর্থাৎ যদি আপনি মহিলা হন স্বামীর নাম, যদি পুরুষ হন স্ত্রীর নাম লিখবেন। ক্যাটাগরি লিখবেন, তফসিলি জাতি উপজাতি কিনা সেটা লিখবেন। যদি ওবিসি তফসিলি জাতি বা এসটি এসসি হয়ে থাকেন তাহলে এখানে আপনার যে সার্টিফিকেট রয়েছে সার্টিফিকেট নম্বরটা এখানে দেবেন। তারপর এখানে অ্যাড্রেস, আপনি হাউস নম্বর দিয়ে শুরু করবেন, ভিলেজ লিখবেন, পোস্ট অফিস লিখবেন, জিপি বা ওয়ার্ড নম্বর লিখবেন, ব্লক লিখবেন, পুলিশ স্টেশন লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন, পিনকোড দেবেন, আর ওয়েস্ট বেঙ্গল তো লেখা আছে। এরপরে পরের ফর্মে আমি চলে আসলাম। দেখুন এখানে যে ফর্ম রয়েছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষার রোল নাম্বার দেবেন আপনি, জাস্ট বোর্ডের নাম ডব্লিউবিএসসি না সিবিএসই না আইসিএসই, যে বোর্ড হবে সেই বোর্ডটা আপনি এখানে টিক মারবেন, বা আদার্স হতে পারে। শিক্ষাগত যোগ্যতার সর্বোচ্চ রেকর্ড কি রয়েছে আপনার, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ বা এমএ যাই হোক না কেন। প্রেজেন্ট অকুপেশন, বর্তমানে আপনি কি করেন এটা আপনি দেবেন। ব্যাংক নেম, ব্যাংকের নাম লিখবেন, ব্রাঞ্চ নেম লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফসি কোড দেবেন। ব্যাংক ডিটেলসটা ভালো করে মিলিয়ে নেবেন। এরপরে রয়েছে সেলফ ডিক্লারেশন, আপনি কি ডিক্লারেশন করছেন, কিভাবে ঘোষণা করছেন সেটা আপনি একবার পড়ে নেবেন, পড়ে নিয়ে সেলফ ডিক্লারেশন দেবেন। তারপরে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেবেন। এখানে সিগনেচার করে নেবেন, যে সিগনেচারের যে জায়গা রয়েছে সিগনেচার করে নেবেন। এইভাবে টোটাল ফর্মটা ফিল আপ করার পরে আপনি যে ক্যাম্প বসবে সেখানে আপনি জমা করবেন, অ্যাকনোলেজমেন্ট নম্বরটা নিয়ে আসবেন। পরবর্তীকালে সেটা স্ট্যাটাসটা চেক করে দেখা যাবে যে আপনার ফর্মটা কী অবস্থায় রয়েছে, সেটা আপনি পরবর্তীকালে দেখতে পারবেন। গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশান ছিল যুব সাথি প্রকল্প নিয়ে, কিভাবে যুব সাথি প্রকল্পের ফর্ম ফিল আপ করবেন। আর আমি আগের ভিডিও দেখেছি কিভাবে আপনারা যুব সাথি প্রকল্পের ফর্ম ডাউনলোড করবেন মোবাইল থেকে, সেটাও আপনি দেখে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেটা আপনি ক্লিক করে দেখে আসতে পারেন। গুরুত্বপূর্ণ আপডেট ছিল এই মুহূর্তের জন্য যুব সাথি প্রকল্প নিয়ে। যুব সাথি প্রকল্পের ফর্ম ফিল আপ সম্পূর্ণ পদ্ধতি অফলাইন দেখানো হলো। ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।